আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নটে শাক ভাজার রেসিপি। নটে শাক ভাজা তো আপনারা এর আগে সকলেই খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে নটে শাক ভেজে দেখুন, এর স্বাদ হয় সম্পূর্ণ আলাদা। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। নটে শাক ভাজার জন্য আমি প্রথমে নটে শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। দেখুন, আমি এখানে নটে শাকটাকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নটে শাকটাকে নিয়ে নেব। নিয়ে নটে শাকটাকে আমি রাফলি চপড করে নেব। একদম মিহি করে চপড করার দরকার নেই, রাফলি চপড করলেই হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। দেখুন, আমি নটে শাকটা খুব ভালোভাবে চপড করে নিয়েছি। এবার আমি কড়ায় সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি ভালো করে কড়ায় স্প্রেড করে দেবো। এবার আমি এতে নিয়ে নেব কিছুটা পরিমাণে বাদাম। বাদামটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন, আমি বাদামটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে রেখে দেবো একটা পাত্রে। দেখুন, আমি বাদামটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা শাক। শাক দিয়ে শাকটাকে আমি হালকা নেড়ে চেড়ে নেব। দেখুন, আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে শাকটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমি শাকটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আপনারা একটু খেয়াল করে দেবেন, যেহেতু শাক ভাজলে কমে যায় তাই অল্প পরিমাণে দেবেন। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আবারও 3-4 মিনিটের জন্য হালকা করে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে দিয়েছি। এবার এটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন শাকটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি আরও 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিয়ে আবারও 1-2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন শাকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে পোস্ত। পোস্ত ও বাদাম দিয়ে এটাকে শাকের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে আমি 2-3 মিনিট ভেজে নেবো, যতক্ষণ না পোস্তর হালকা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন 2-3 মিনিট হয়ে গিয়েছে। এবার এতে আমি ওপর থেকে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে আজকের আমাদের দুর্দান্ত স্বাদের নটে শাক ভাজা। আপনারা একবার অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে নটে শাক ভাজা খেয়ে দেখুন। গরম ভাতে এই নটে শাক ভাজা খেতে অপূর্ব লাগে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।